আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালো। এখন আজকে ব্লগটা হচ্ছে শনিবার, আমি ব্লগটা শুরু করলাম এখন 11:30 বাজে। আমি রান্না অলরেডি বসাই দিছি, কিছু কিছু রান্না হয়ে গেছে, যেমন ডাল হয়েছে, তারপরে ভাত হয়েছে, আর বসাইছি হচ্ছে করলা ভাজি আর হচ্ছে কচু ভাজি করব। আর কালকে যে শাক ভাজি করছিলাম ওটা পুরোটাই আছে, শুধু আমি একটু খাইছিলাম আর তানভীর আব্বু খায় নাই। তো এখন চলেন দেখি কি রান্না করতেছি। হচ্ছে করলা ভাজি, হচ্ছে ডাল, কচু। দেখেন হঠাৎ বৃষ্টি, তানভীর ভিজতেছে। দৌড়া না। এই যে দেখেন আমাদের গোসল শেষ। তানভীর, এই যে তানভীর, তুমি গোসল করছো না বৃষ্টিতে? পচা তানভীর। 12টা 50 বাজে, আমরা তানভীরের আব্বুর অপেক্ষায় আছি, সে আসলে আমরা ভাত খাবো, তাই না বাবা? দেখেন তানভীরের জন্য ভাজি রান্না করছি, এই যে কচু ভাজি, এটা না বাবা?
হুম।
এটা কচু ভাজি, দেখা দাও। আর কি এটা নিয়ে আসো। আর এর পাশে হচ্ছে করলা ভাজি, করলা ভাজি, কচু ভাজি, ডাল আর হচ্ছে শাক ভাজি, না?
হুম। হ্যাঁ, শাক ভাজি।
তানভীর কি দিয়ে খাবে?
কচু খাবো।
এই কচু ভাজি দিয়ে খাবে?
হ্যাঁ।
ওকে। এই যে দেখেন
সব।
এটা
ড।
কি?
ড।
ড না, ভালো করে দেখে বলো। এটা এটা।
এটা লাল বল দেখছো না?
এটা কি বলো?
আর তুমি এটা বলো কি?
ড।
ঠ।
ঠ।
এটা কি?
এটা ঠ না?
হ্যাঁ।
এটা ঠ।
হ্যাঁ, এটা কি?
হুম। এটা ব।
এটা কি?
এই এটা ব না? এটা ব।
হ্যাঁ।
হুম। হুম হুম। এটা ড না? এটা ড। হুম।
হ্যাঁ, এটা কি? এটা কি?
খণ্ডত, এই খণ্ডত।
এটা কি?
হুম হুম হুম।
এটা।
এ উপরে দেখা লাগবে না, তুমি ওইখানে বলো।
এটা কি?
ড।
ত।
ত।
এটা কি? এইখানে তুমি এইখান থেকে বলো।
আমি দেখাই। এটা ত না? এটা ত।
কোনটা তো? ত কোনটা?
হুম। এটা ত না? এটা ত। হুম।
এই যে তো।
এটা ত না? এটা ত।
এটা কি?
এটা ত না?
এটা কি?
এটা ড।
তারপরে কি?
ড।
থ।
তারপরে দ।
হুম।
থ।
তারপরে থ।
থ।
হ্যাঁ, এটা কি?
থ না? এটা থ।
এটা কি? ও কইতে পারো, ফাজলামি করতেছে খালি এখন।
ড।
হ্যাঁ, এটা কি?
এটা অনুস।
এটা কি?
দন্তস্ব।
এটা কি?
বলকে চ।
এটা কি?
খ।
এটা খ।
হুম।
এটা কি তাহলে?
খ।
এটা খ। মাই লাল খ।
সুন্দর করে বলো, প্রথমটা কি খ?
হুম।
প্রথমটা ক, তারপরে খ।
কইতে পারো ফাজলামি করতেছে।
হুম
হুম।
হুম।
এটা কি?
ড।
এটা কি?
ড।
এটা ভ।
হ।
এটা কি?
ম।
এটা কি?
খ।
এটা কি?
চ।
এটা কি?
স।
হ।
স।
হ।
হ।
এটা কি? এটা কি?
গ।
এটা কি?
গ।
এটা কি?
মূর্ধন্য।
এটা কি?
দন্তন্য।
এটা কি?
ল।
এটা কি? জয়। জয় কি? জয় শূন্য।
দর্শন।
জয় শূন্য র।
দর্শন।
হ্যাঁ, কি?
চ।
ছ।
ছ।
এটা কি?
অন্ত্যেষ্টি।
এটা কি?
জ।
এইটা
অন্ত্যেষ্টি।
মধ্যাহ্ন স।
মূর্ধন্য স।
এটা কি?
ঠ।
ট।
ট।
এটা কি?
ঠ।
এই কি?
চল দেবে। ওকে।
বলো, ব্যঞ্জন বর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ কয়টি?
কষ্ট।
স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ 39টি।
39টি।
ব্যঞ্জন বর্ণ কয়টি?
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 39টি।
আর সব মিলিয়ে কয়টি? 50টি।
50টি।
ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি।
39টি।
ব্যঞ্জন বর্ণ কয়টি?
39টি।
ব্যঞ্জন বর্ণ কয়টি? বলো, ব্যঞ্জন বর্ণ কয়টি?
মিস দেখো রেলগাড়ি।
দেখেছি। ব্যঞ্জন বর্ণ কয়টি?
মিস আমি এখনই ট্রেন যাব।
আচ্ছা বলো, ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ কয়টি?
40টা।
39টি।
39টি।
এই দেখেন তানভীর, দেখেন কি ঢং করে, পোজ দিতেছ, এটা কোন স্টাইলের পোজ? দেখেন কি, এই দেখেন দাঁত নাই, সে প্রত্যেক দিন এই জিনিসটা দেখায়, তার দাঁত নাই। পচা তানভীর। এই দেখেন তানভীর, দেখেন বিছনার কি অবস্থা করছে। এই দেখেন, এই পেন্সিল, রাবার, কাটার, তারপরে হচ্ছে ম্যাচ, টুথপেস্ট সব দিয়ে ওর খেলা লাগে। এগুলো গুছাও, যাও আগে গুছাও, পরে মোবাইল দিব। যাও, যেটা যেখানে আসছিল সেটা সেখানে রাখো, তাড়াতাড়ি রাখো, যাও তাড়াতাড়ি রাখো রাখো রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব গুছাও, সব গুছাও, আগে গুছাও, পরে আগে গুছাও, দুষ্টু পরে আগে গুছাও, সুন্দর করে গুছাও তাড়াতাড়ি, পেন্সিল ব্যাগে রাখো।
পেন্সিল রাখে রাখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আর আছে, যে ওই যে কাটার রাবার।
তুমি চালু করো।
তুমি চালু করো।
এগুলো গুঁড়ো, ওই যে নিচে গাড়ি, এইভাবে না, হাত দিয়ে উঠাও, সুন্দর করে উঠাও।
হ্যাঁ, প্রায় গাড়ি পড়ে গেল।
মোবাইল দেব না কিন্তু, এমন দুষ্টু করলে।
গাড়ি আবার পড়ে গেল।
সারাদিন এগুলাই করে, একবার আওলা, একবার গোছায়, একবার নিজে গোছায়। বেশিরভাগই আমি গোছাই দিই। এখন যেহেতু বলছি মোবাইল দিব, এর জন্য নিজেরটা নিজেই গোছাইতেছে দেখেন।
আমি লুডো খেলছি, আমি লুডো খেলছি।
রাখো, নিচে রাখো, এগুলো এখানে রাখো, এখানে রাখো, এগুলো এখানে রাখো। তো এখন বাজে হচ্ছে 8:37।
বাচ্চা
তানভীরের আব্বু এখনও বাসায় আসে নাই।
বাচ্চা বল বাচ্চা বাচ্চা বাচ্চা
আমার সারাদিন মোটামুটি ভালোই যায়, কিন্তু সন্ধ্যার পর হইলে ঘাড়টা প্রচণ্ড ব্যথা করে, বুঝতেছি না কি করব।
বল বাচ্চা বল বাচ্চা।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি এখানে লাইক আর সাবস্ক্রাইব।
বলবা তুমি? আসো তাহলে, আসো আমার কাছে, এখানে বসো, এখন বলো, আসো বলো।
আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে নতুন কালকে
কালকে নতুন একটা ব্লগ নিয়ে।
নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।